দু হাজার ছাব্বিশ আসতে চলেছে এবং আমরা সবাই অপেক্ষা করছি যে নিউমেরোলজিক্যালি এক থেকে নয় সংখ্যায় যাদের জন্ম তাদের কেমন যেতে চলেছে দু হাজার ছাব্বিশ। আমরা রাশিফল অবশ্যই ডিসকাস করেছি, যেটা আমার চ্যানেলে প্রোফাইলে রয়েছে, আপনারা চাইলে অবশ্যই মেষ থেকে মিন দেখতে পারেন। আপনারা যারা যারা আমার চ্যানেলটা দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব আপনারা কোথা থেকে দেখছেন এবং আপনার রাশি বা আপনার মূলাঙ্ক কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। নাম্বার ওয়ান যাদের জন্ম, নাম্বার ওয়ানের মধ্যে কিন্তু ফার্স্ট অফ এভরি মান্থ যারা জন্মেছেন নাম্বার ওয়ান সংখ্যাটি আসছে, এবং তার সাথে সাথে যাদের দশ তারিখে জন্ম, উনিশ তারিখে জন্ম এবং আঠাশ তারিখে যাদের জন্ম তারা সবাই কিন্তু এই রুলিং নাম্বার ওয়ানের আন্ডারে পড়ছে। এবারে এই যে ওয়ানের যে সংখ্যাটা, মূলাঙ্ক যাদের ওয়ান, তারা কিন্তু প্রচন্ডভাবে বেনিফিটেড হতে চলেছে দু হাজার ছাব্বিশে। তার কারণ দু হাজার ছাব্বিশকে যদি আমরা অ্যাড করি তাহলে কিন্তু দশ আসছে, তার মানে রুলিং নাম্বার ওয়ান। এই এক হচ্ছে কিং অফ the planet, রবির বছর দু হাজার ছাব্বিশ, এবং যাদের সংখ্যা এক তারা রুল করতে চলেছে। রাম রাজ্য আমরা বলি, রামের বছর আসতে চলেছে, তার মানে এরা কিন্তু পোটেনশিয়ালি ভালো করবে। তাতে রবি যেমনই থাকুক জন্মছকে, যাদের রুলিং নাম্বার ওয়ান নিউমেরোলজিক্যালি তাদের মধ্যে একটা নতুন ঊর্জার সৃষ্টি হবে, যেখান থেকে নতুন কিছু উদ্যোগ থাকবে তাদের কিছু করার। যেটা করে ফেলেছেন, যেটা হয়ে গেছে সেটাকে ভুলে গিয়ে নতুন করে স্টার্ট করুন। এই উদ্যোগ কিন্তু রুলিং নাম্বার ওয়ানের প্রত্যেকটা জাতক বা জাতিকাদের থাকতে চলেছে এবং সেটাকেই অ্যাডভান্টেজ নিয়ে আপনাকে পরিশ্রম করতে হবে। রবি মনে রাখবেন যে একটি অগ্নিকারক গ্রহ, আপনার মধ্যে ঊর্জা আছে, সেটাকে আপনাকে সঠিকভাবে কাজে লাগিয়ে কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে, তাহলে কিন্তু বেনিফিটেড হবেন। জন্মছকে রবির অবস্থান যদি খুব ভালো হয়, আপনার দশা যদি সাপোর্ট করে, অবশ্যই মূলাঙ্ক ওয়ানেদের কিন্তু বেনিফিট থাকবে। মূলাঙ্ক ওয়ান যাদের, তারা ন্যাচারালি কিন্তু রবি দ্বারা রুলড। গায়ত্রী মন্ত্র চ্যান্টিং আপনাদের জন্য অত্যন্ত লাভবান এবং রবির যারা জাতক বা জাতিকা তারা সকালবেলা তাড়াতাড়ি করে ওঠার চেষ্টা করুন দু হাজার ছাব্বিশে। আপনাদের জন্য কিন্তু early to bed early to rise একদম ফিট করছে এবং প্রত্যেকটি কাজের আগে গায়ত্রী মন্ত্র চ্যান্টিং করে বাড়ি থেকে বেরোন, তাহলে কিন্তু ভাগ্য আপনাকে অ্যাবান্ডেন্স নিয়ে আসবে। তার সাথে সাথে আপনি রাম দরবার, রাম দরবারের ফটো, রাম দরবারের ফ্রেম, যে কোনো কোনোভাবে রামের মন্ত্র, রামের পুজো করলে আপনার এই দু হাজার ছাব্বিশ হবে আরো ভালো। নেক্সট যে সংখ্যা সেটা হচ্ছে নাম্বার টু। চলুন জেনে নেওয়া যাক। নাম্বার টু মূলাঙ্ক যাদের রয়েছে, নাম্বার টু মানে কিন্তু দু তারিখে যাদের জন্ম, এগারো তারিখে যাদের জন্ম, উনত্রিশ তারিখে যাদের জন্ম এবং যাদের জন্ম কুড়ি তারিখে। তো এই দুই, এগারো, কুড়ি এবং উনত্রিশ of every month are coming under number two মূলাঙ্ক। তো যাদের দুই হচ্ছে নিউমেরোলজিক্যালি রুলিং নাম্বার, তাদের দু হাজার ছাব্বিশ কেমন যাবে? দু হাজার ছাব্বিশ যেহেতু রবির বছর এবং রবি আমাদের পিতা, সেখানে মুন হচ্ছে নাম্বার টু এর রুলিং প্ল্যানেট, চন্দ্র হচ্ছে আমাদের মাতা, আমাদের মনের কারক। আমাদের মন অস্থির থাকবে এই মূলাঙ্কে যাদের জন্ম দু হাজার ছাব্বিশে, তারা একটু ইমোশনাল হতে চলেছে। তাদের মধ্যে ইমোশনস নিয়ে কাজ করার যে প্রবণতা সেটা এমনিই থাকে। তারা মাথা দিয়ে ভাবেন না, তারা মন দিয়ে ভাবেন। এই ব্যাপারটা কিন্তু নাম্বার টু মূলাঙ্কের থাকে এবং সেটা কিন্তু দু হাজার ছাব্বিশে আরো বেশি হতে চলেছে। তো সেটাকেই কিন্তু আবেগটাকে কন্ট্রোল করতে হবে, আবেগের বশে কোনো ডিসিশন না নেওয়া, এটা হচ্ছে নাম্বার ওয়ান। এবং বাবার সাথে সম্পর্কের খারাপ বিহেভিয়ার বা সম্পর্কটাকে কোনোভাবে খারাপ করলে চলবে না। যদি হয়তো অনেক সময় আমাদের বাবারা ভালোর জন্য বলে, সেটাকে রিয়্যাক্ট না করে সেটাকে পেশেন্স রেখে ভাবা এবং তারপরে রিয়্যাক্ট না করে রেসপন্ড করা, এইটাকে শিখতে হবে। না হলে কিন্তু চন্দ্রের যারা রয়েছে মূলাঙ্কের, তাদের কিন্তু একটু ডিফিকাল্ট হতে চলেছে। এবং বডিতে কোনো রকম ভাবে ওয়াটার রিলেটেড প্রবলেমস কিন্তু একটু বাড়তে পারে, সেটার জন্য দশা সাপোর্ট করতে হবে। যদি চন্দ্র খুব খারাপ থাকে জন্মছকে, তবে কিন্তু এই জিনিসটা হতে পারে। চন্দ্রের যারা জাতক বা জাতিকারা রয়েছে, যারা নাম্বার টু দিয়ে রুল করছো, যাদের জন্মছকে বা যাদের ডেট অফ বার্থ হচ্ছে দুই, এগারো, কুড়ি বা উনত্রিশ অফ এভরি মান্থ, তারা চন্দ্রের জন্য কি করতে পারো? শিব ঠাকুরের পুজো, শিবের আরাধনা, ওম নমঃ শিবায় চ্যান্টিং করতে পারো। রূপোর একটি আংটি ধারণ করা যেতে পারে এই দু হাজার ছাব্বিশে, এবং তার সাথে সাথে তোমাদের জন্য শিব ঠাকুরের আরাধনা বেস্ট। নেক্সট মূলাঙ্ক নাম্বার থ্রি, যাদের তিন নম্বর মানে তিন তারিখে যাদের জন্ম, তাদের কিন্তু মূলাঙ্ক নাম্বার থ্রি কেমন যেতে চলেছে। নাম্বার থ্রি যাদের মূলাঙ্ক দু হাজার ছাব্বিশে, তারা কি কি নাম্বারস রয়েছে? Number three, twelve, twenty one and thirty. তার মানে এই প্রত্যেকটা ডেট যাদের জন্ম এই ডেটে, তারা কিন্তু তিন নম্বর মূলাঙ্কের আন্ডারে তোমরা পড়ছো। তিন নম্বর হচ্ছে জুপিটার, বৃহস্পতির একটি নাম্বার, এবং তোমাদের ইচ্ছা পূর্তি যোগের একটি কিন্তু কানেকশন অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। রবির বছর এবং বৃহস্পতি তোমাদের রুলিং প্ল্যানেট হয়ে যাচ্ছে মূলাঙ্ক অনুযায়ী। তাহলে এখানে অনেক ইচ্ছে পূরণ হতে চলেছে। তোমাদের প্রতি কিন্তু একটা ডিভাইন ব্লেসিং থাকবে, তোমাদের যে কাজগুলো আটকে ছিল সেগুলো হবে এবং সাডেন গেইনস এরও কিন্তু একটি চান্সেস রয়েছে। তোমরা নতুন কিছু শিখতে পারো, তোমাদের মধ্যে একটি নতুন উদ্যোগ থাকবে, হয়তো তোমরা কোথাও অ্যাডমিশন নিলে, নতুন কোনো কোর্স জয়েন করলে, কিছু নতুন লার্নিংস, কিছু নতুন হ্যাবিটস তৈরি হলো, হবিসকে পূরণ করলে যেটা হয়তো এতদিন হচ্ছিল না, তো এরকম কিছু কিন্তু তোমরা করতে চলেছো। সেটার জন্য দু হাজার ছাব্বিশ ভালো সময়। তোমাদের জন্মছকে যদি বৃহস্পতি এবং রবির অবস্থান ভালো থাকে এই বছরটা দুর্দান্ত যাবে। যাদের বৃহস্পতি নিচস্থ হয়ে গেছে বা যাদের রবি একটু ডাউন, তাদেরকে আমি একটাই কথা বলবো, তোমরা বিষ্ণু সহস্র নাম অবশ্যই শোনো, এটা তোমাদের জন্য ভালো একটি উপায় হবে। টার্মারিক তোমরা অবশ্যই ইউজ করো, হলুদের ব্যবহার তোমাদের নিত্য নতুন জীবনে যেমন ভাবে পারো করবে। হলুদের স্পর্শ তোমাদের জন্য লাকি। তোমরা স্নান করার সময় একটু হলুদের ব্যবহার করো এবং পারলে একটি মৌলি সুতো ডান হাতের রিস্টে পরে রাখবে, সেটা তোমাদের জন্য ভালো হবে। নেক্সট যে মূলাঙ্ক সেটা হচ্ছে নাম্বার ফোর, রাহুর সংখ্যা। চলুন জেনে নেওয়া যাক। নাম্বার ফোর তার মানে মূলাঙ্ক যারা যে কোনো কোনো মাসের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ এবং একত্রিশ তারিখে যারা জন্মেছে তাদের কিন্তু রুলিং নাম্বার ফোর হয়ে যাচ্ছে এবং প্ল্যানেট হচ্ছে রাহু, অবসেশন ইলিউশনের কারক। রাহু মানেই কিন্তু এখানে আমরা বোঝাবো রবির সাথে সম্পর্কে একটা টানাপোড়েন। রবি এবং রাহু গ্রহণযোগ তৈরি করে, ইক্লিপস, তার মানে এমন কিছু সিচুয়েশন দু হাজার ছাব্বিশে আসতে চলেছে যেখানে আপনাকে সতর্ক থাকতে হবে। বসের সাথে কোন রকম ভাবে ঝামেলায় না জড়ানো, কেন কি বস মানেই হচ্ছে অথরিটি, রবিকে রিপ্রেজেন্ট করছে। বাবার সাথে কোন রকম ঝুট ঝামেলায় না যাওয়া, কোন রকম লিগ্যাল কোনো কেসে না যাওয়া, গুরুজনদের সম্মান করা, এই কয়েকটা জিনিস আপনাকে সাবধান থাকতে হবে। এবং আপনি যদি পারেন তাহলে কাল ভৈরবের দর্শন করা ভালো, কাল ভৈরবের আরাধনা পুজো করা আপনার জন্য ভালো। এবং আপনার মধ্যে এমন কিছু ইচ্ছে জাগবে, এমন কোনো বদ অভ্যেস বা অ্যাডিকশন হতে পারে এই বছরটাতে দু হাজার ছাব্বিশে, সেগুলোর থেকে কিন্তু সতর্ক থাকতে হবে এবং যাতে আপনি কোন রকম কোনো কিছুর প্রতি অবসেসড না হয়ে যান, ইলিউশন ক্রিয়েট না হয়। কেন কি ধোঁয়াশা, রাহু মানেই একটা ধোঁয়াশার মধ্যে থাকা এবং যখন গ্রহণের একটা সিচুয়েশন হয়ে যাচ্ছে, যাদের যদি খুব খারাপ থাকে জন্মছকে, সেক্ষেত্রে আমি বলছি আপনি অবশ্যই একটি গাইডেন্স নিয়ে নেবেন, সেখানে আপনাকে অবশ্যই হেল্প করা হবে। এবং যাদের জন্মছকে রাহু খুব ভালো, তাদের কিন্তু এই বছর দু হাজার ছাব্বিশে ট্রেডিং অথবা শেয়ার মার্কেট ভালো হবে। তো এই জিনিসগুলো কিন্তু একটু দেখিয়ে নেওয়ার প্রচন্ডভাবে দরকার রয়েছে। আপনারা কোথার থেকে বলছেন এবং কোথার থেকে দেখছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে একটুখানি অবশ্যই লিখবেন, যাতে আমি বুঝতে পারি। এটা আমাকে ইন্সপায়ার করে আরো কন্টেন্টস বানানোর। আপনারা কি কন্টেন্টের উপরে দেখতে চাইছেন সেটা অবশ্যই মেনশন করবেন এবং আপনার মূলাঙ্ক কি সেটাও কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আরো নতুন ভিডিওজের জন্য নোটিফিকেশন বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আর সব থেকে প্রথমে আপনার কাছে আমার ভিডিও চলে যায়, এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নেক্সট যে নাম্বার সেটা হচ্ছে নাম্বার ফাইভ, বুধের সংখ্যা। চলুন জেনে নেওয়া যাক। নিউমেরোলজিক্যালি নাম্বার ফাইভ হচ্ছে বুধকে রিপ্রেজেন্ট করছে। যাদের ডেট অফ বার্থ পাঁচ, ফোরটিন আর টোয়েন্টি থ্রি, এই যে নাম্বারটা of any month are coming under number five numerological মূলাঙ্ক, এবং তাদের রুলিং প্ল্যানেট হচ্ছে মার্কারি। আপনি কি জানেন যে মার্কারি এবং সান, রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি করে আমাদের অ্যাস্ট্রোলজিক্যালি, এবং সেরকমই কিছু কানেকশনস কিন্তু দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশে পেতে চলেছে। দু হাজার পঁচিশটা পাঁচ নম্বর যাদের মূলাঙ্ক তাদের জন্য সামহাও কিছু আপস এন্ড ডাউনসে গেছে, কেন কি মঙ্গলের বছর ছিল। কিন্তু দু হাজার ছাব্বিশ একদমই বাজে হবে না। দু হাজার ছাব্বিশ পাঁচ নম্বর মূলাঙ্কের আন্ডারে যারা আসছেন তাদের জন্য কিন্তু খুব ভালো। আপনার জন্মছকে রবি এবং বুধ যদি ভালো থাকে তাহলে তো আপনার দুর্দান্ত একটা বছর। খারাপ থাকলেও কিছু বেনিফিটস কিন্তু ন্যাচারাল কারক হিসেবে আপনি পাবেন। আপনি নতুন চাকরি পেতে পারেন, নতুন কোনো জব প্রসপেক্টস ভালো হতে পারে, ইনক্রিমেন্টস বা প্রমোশন আপনার জন্য ওয়েট করছে। আপনি যদি কোনো নতুন স্টার্ট আপ ভেবে রেখেছিলেন এতদিন ধরে যেটা হয়নি, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশে আপনার অবশ্যই প্ল্যান করা জিনিসটা তৈরি হয়ে যাবে। এটা কিন্তু দু হাজার ছাব্বিশে হতে চলেছে। তো ওভারঅল পাঁচ নম্বর মূলাঙ্ক যারা রয়েছে তাদের জন্য কিন্তু খুব খুব ভালো একটি বছর। সাবধানে প্ল্যানিং করে এগিয়ে যাও এবং দু হাজার ছাব্বিশে ম্যানিফেস্ট করার চেষ্টা করো। নাম্বার সিক্স যাদের মূলাঙ্ক তাদের চলুন দেখে নেওয়া যাক কি হচ্ছে। নাম্বার সিক্স হচ্ছে শুক্রের মূলাঙ্ক, যাদের date of birth six, fifteen and twenty four, তাদের কিন্তু এই রুলিং নাম্বার হচ্ছে সিক্স। সিক্স মূলাঙ্ক খুব খুব একটি শুভ মূলাঙ্ক এবং দু হাজার ছাব্বিশও কিন্তু ভালো হতে চলেছে। শুক্রের অবস্থান এবং রবির অবস্থান আপনার যদি জন্মছকে ভালো থাকে তাহলে তো ভালো হবেই, কিন্তু শুক্রের এই মূলাঙ্ক দু হাজার ছাব্বিশে ক্রিয়েটিভ ট্যালেন্টকে কিন্তু আরো বাড়িয়ে তুলবে। দু হাজার ছাব্বিশে যারা আর্টিস্ট রয়েছেন, যারা মনে করছেন এতদিন ধরে আপনি সেই ক্রিয়েটিভিটিটাকে দেখাতে পারেননি, সেখানে কিন্তু আপনার প্রতিষ্ঠা হবে। সিক্স মূলাঙ্ক যারা থাকে তাদের কিন্তু ক্রিয়েটিভিটি এমনি থাকে, সেই ক্রিয়েটিভিটি গুলোকে ফ্রেম, আপনি যে ফেম পাবেন সেটা কিন্তু রবির হাতে। রবি আপনাকে মান, সম্মান, খ্যাতি, যশ, প্রতিষ্ঠা দেয়। তাহলে শুক্রের সাথে যখন রবির একটি মিলিতভাবে কনজাংশন হবে, সেখানে আপনি কিন্তু অবশ্যই ফেম পাবেন। যারা এতদিন একটা কোনো প্ল্যাটফর্ম পাচ্ছিলেন না, নাম্বার সিক্স, তারা কিন্তু প্ল্যাটফর্মটা দু হাজার ছাব্বিশে পেতে চলেছেন। আপনাদের মধ্যে শুধু একটা জিনিসকেই এখানে টেক কেয়ার করতে হবে, সেটা হচ্ছে রিলেশনশিপ। রিলেশনশিপে কিছু আপস অ্যান্ড ডাউনস কিন্তু দু হাজার ছাব্বিশে হতে চলেছে। যারা সিক্স মূলাঙ্কে রয়েছে তাদেরকে একটু প্রমিনেন্ট ভাবে রিলেশনশিপটাকে হ্যান্ডেল করতে হবে, যাতে কোনো রকম ঝুট ঝামেলা ঝামেলা না হয়। কেন কি রিলেশনশিপটা কিন্তু একটুখানি নেগেটিভের দিকে রয়েছে। কানেকশনস পাবে, প্রতিষ্ঠা থাকবে। নাম্বার সেভেন মূলাঙ্ক, চলুন জেনে নেওয়া যাক কেমন যাবে দু হাজার ছাব্বিশ। নাম্বার সেভেন যাদের মূলাঙ্ক, তারা কিন্তু কি কি নাম্বার দ্বারা রুলড? যাদের ডেট অফ বার্থ সাত তারিখ, ষোলো তারিখ এবং পঁচিশ তারিখে, তারা সবাই কেতুর জাতক বা জাতিকা। কেতুর সাথে রবির কানেকশন কিন্তু খুব একটা ভালো নয় এবং এই দু হাজার ছাব্বিশে আপনাকে কিন্তু ডিপ ইন্ট্রোস্পেকশনে অনেক কিছু শেখাবে। আপনি হয়তো অ্যাস্ট্রোলজি বা বেদিক কোনো স্পিরিচুয়াল গাইডেন্সের মধ্যে দিয়ে যেতে পারেন, আপনার মধ্যে নতুন কোনো হ্যাবিটস আসবে। যারা রিসার্চ রিলেটেড কাজ করছে তারা সাকসেসফুল হবে। যারা কোনো ডিপ থিসিস বা অ্যানালিসিসের মধ্যে রয়েছে তারা কিন্তু এই দু হাজার ছাব্বিশে সাকসেস পাবে। রবির সাথে কেতুর একটি রিলেশন সবসময় অ্যান্টি, সেই জন্য আপনার মধ্যে একটি হিউমিলিয়েশন অথবা কোথাও হয়তো অসম্মান পাওয়া, হিউমিলিয়েট হওয়া, এরকমও সিচুয়েশন কিন্তু এক্সপিরিয়েন্স হতে পারে দু হাজার ছাব্বিশে। সেই জন্য একটুখানি সামলে থাকতে হবে। সেম সিচুয়েশন আপনারও কিন্তু যারা অথরিটিজ রয়েছে, আপনাদের থেকে যারা বড় রয়েছে, যারা আপনার অফিসে কাজ করছে, ম্যানেজিং ডিরেক্টর রয়েছে, তাদের সাথে রিলেশনশিপটা একটু খারাপ হতে পারে। সেক্ষেত্রে একটু সচেতনতা কিন্তু বজায় রাখতে হবে। Number seven always believes in deep research, deep knowledge, সেটা গেইন করার চেষ্টা করুন। সেখান থেকেই কিন্তু আপনি অনেক না জানা উত্তর দু হাজার ছাব্বিশে অবশ্যই পাবেন। নাম্বার এইট মূলাঙ্ক যাদের রয়েছে, চলুন জেনে নেওয়া যাক তাদের কেমন যেতে চলেছে দু হাজার ছাব্বিশ।
নাম্বার এইট যে নাম্বারটা, রুলিং প্ল্যানেট হচ্ছে স্যাটার্ন, এবং আমরা সবাই জানি রবির সাথে স্যাটার্নের কিন্তু একটি অ্যান্টি রিলেশন রয়েছে, খুব একটা ভালো সম্পর্ক না বাবা এবং ছেলের মাইথোলজিক্যালি। কি কি ডেট অফ বার্থ আসছে এর মধ্যে? যাদের জন্ম আট, সতেরো এবং ছাব্বিশ তারিখ, তারা সবাই এই এইট মূলাঙ্কের আন্ডারে আসছে। এবারে এক্ষেত্রে কি হবে, যে কোনো কোনো লিগ্যাল প্রবলেম কিন্তু ইনভলভ হতে পারে দু হাজার ছাব্বিশে। আপনার ক্ষেত্রে কিন্তু বাধা আসবে, আপনাকে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। শনি কিন্তু এমনিও হার্ডওয়ার্ক করায় এবং দু হাজার ছাব্বিশে আপনাকে সেটাকে আরো বাড়িয়ে ফেলতে হবে। মনে রাখতে হবে আপনি এই বছরটা কিন্তু কর্ম করার জন্যে আপনাকে আনা হচ্ছে। দু হাজার ছাব্বিশে আপনি কর্ম করবেন এবং সেটার ফল আপনি পরে পাবেন, অবশ্যই পাবেন। কিন্তু এখানে আপনাকে মনে রাখতে হবে যে আপনি যে কাজটা করছেন সেটাকে কিন্তু বারবার আপনাকে জবাবের মধ্যে দিয়ে যেতে হবে। আপনাকে এমন কোনো ব্যক্তি একটুখানি হলেও ডিস্টার্ব করবে, সেটা ফ্যামিলিতে হতে পারে, সেটা রিলেটিভের মধ্যে হতে পারে এবং সেটা অফিসেও হতে পারে। তো এই জিনিসগুলোকে একটুখানি অবশ্যই দেখবেন। আপনি যে কোনো কোনো ভেকেশন বা লং ট্যুরে যেতে পারেন, সেই দিক দিয়ে ভালো। এখানে আপনার ভেকেশনের জন্য নতুন জায়গায় ভিজিট করতে হতে পারে, আপনি কোনো স্পিরিচুয়াল কোনো মন্দিরে হয়তো ভিজিট করলেন দু হাজার ছাব্বিশে, সেই ব্যাপারটাও কিন্তু থাকছে যাদের আট সংখ্যা। চলুন জেনে নেওয়া যাক যারা ন সংখ্যার জাতক জাতিকারা রয়েছে তাদের কেমন যাবে দু হাজার ছাব্বিশ। যাদের নাম্বার নাইন এবং date of birth nine, eighteen, twenty seven, এই ডেট অফ বার্থ গুলোতে যাদের জন্ম তারা সবাই রুলিং নাম্বার নাইনের আন্ডারে পড়ছেন এবং মঙ্গল হচ্ছে এটার রুলিং প্ল্যানেট। মঙ্গল যেহেতু একটি অগ্নিকারক গ্রহ এবং রবিও কিন্তু একটি অগ্নিকারক গ্রহ, তো দু হাজার ছাব্বিশ কিন্তু একটু অ্যাগ্রেশন এবং শর্ট টেম্পারে আপনার যাবে। আপনি হুট করে রেগে যাবেন, আপনার মধ্যে স্থিরতাটা কমে যাবে, কনসেন্ট্রেশনটাও কিন্তু কমবে। সেই জন্যে মেডিটেশন আপনার জন্যে সাজেস্টেড যে আপনি একটু মেডিটেট করুন, নিজের উগ্রতাটা এবং আপনার অ্যাগ্রেশনটাকে কমানোর জন্য কিন্তু চেষ্টা করতে হবে। রবি এবং মঙ্গল জন্মছকে যখন একসাথে থাকে তাদের মধ্যে শর্ট টেম্পার্ডের একটি কিন্তু প্রবলেম থাকে। তো যেহেতু ট্রানজিট অনুযায়ী রবি যদি জন্মছকে ভালো থাকে, আপনি আর একটা জিনিসও করতে পারেন, যেটা নাম্বার নাইন রুলিং নাম্বারের জন্য আমি অবশ্যই বলবো টেকনিক্যাল ফিল্ড। যারা হয়তো দু হাজার ছাব্বিশে বোর্ড এক্সামস দিচ্ছে, যারা টেকনিক্যাল লাইন নিয়ে পড়তে চাইছে, তারা কিন্তু চান্স পেতে পারে।
এই টেকনিক্যাল বা এনার্জি রিলেটেড যে কোনো কোনো রকম ফিল্ডে কিন্তু একটা চান্স পাওয়াতে তারা বেনিফিটেড হবেন, যাদের রুলিং নাম্বার নাইনের আন্ডারে পড়ছে, মানে যাদের জন্ম নয়, আঠেরো এবং সাতাশ তারিখে। এবং অবশ্যই জন্মছকে সেই কানেকশন থাকতে হবে, দশা এবং ট্রানজিটকে সাপোর্ট করতে হবে, তবেই কিন্তু এই জিনিসটা ফলিত হবে। এক্ষেত্রে মনকে শান্ত করাটা একটি মাত্র উপায় মেডিটেশন, এবং তার সাথে সাথে যদি আপনি একটি খুব ভালো অভ্যেস করেন, টেক আ লং ওয়াক, আপনি একটুখানি ওয়াকে যান, আপনি এক্সারসাইজ করুন, আপনি নিজের এনার্জিটাকে ড্রেন করুন। এখানে কি হবে, আপনার বডি এবং মাইন্ডের একটা কানেকশন কিন্তু ভালো তৈরি হবে। আপনাদের এই নিউমারোলজিক্যাল প্রেডিকশন নাম্বার অনুযায়ী কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, এবং রাশি হিসেবেও প্রেডিকশনটা কিন্তু আমার চ্যানেলে দেয়া রয়েছে, অবশ্যই সেটাকে দেখবেন। কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন এবং নোটিফিকেশন বাটনটা প্রেস করে রাখবেন যাতে আমার সব ভিডিওস আপনাদের অবধি পৌঁছে যায়। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Healing Astro, heal your life. Thank you so much.